Very good evening to all. Tripura সরকারের তরফ থেকে ত্রিপুরার জনসাধারণের জন্য একটি সতর্কবার্তা, খুবই ইম্পর্ট্যান্ট একটি সতর্কবার্তার মেসেজ জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে আগামী কিছুদিনের মধ্যে, আগামী একুশ তারিখ থেকে কিছুদিনের মধ্যে ত্রিপুরার মধ্যে ভারী বৃষ্টিপাত এবং বন্যা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যেটা ত্রিপুরা সরকারের আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। এবং ত্রিপুরা সরকারের তরফ থেকে অল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কালেক্টরদের কিছু পদক্ষেপ নিয়ে রাখার জন্য বলা হয়েছে, যাতে করে দু হাজার চব্বিশ সালে আমরা দেখেছি ত্রিপুরায় ভারী বৃষ্টিপাত এবং বন্যার ফলে জনসাধারণের যানমালের অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে। সেই ক্ষয়ক্ষতিটাকে যাতে করে এড়ানো যায়, অ্যাভয়েড করা যায়, সেই কারণে ত্রিপুরা সরকার আগে থেকেই সেই প্রস্তুতি বা সেই পদক্ষেপগুলো নিয়ে রাখার কথা বলা হয়েছে। যদিও আমাদের সকল ত্রিপুরাবাসীদের জন্য খুবই একটি সতর্কবার্তা ত্রিপুরা সরকারের তরফ থেকে, এবং সেই সতর্কবার্তা যে পরামর্শ দেওয়া হয়েছে সেই পরামর্শকে অবশ্যই আমাদের ফলো করা প্রয়োজন, যাতে করে দু হাজার চব্বিশ সাল আমাদের সামনে এগেইন রিপিট না হয়। এখানে বলা হয়েছে যে Government of Tripura Revenue Department বিশ আগস্ট দু হাজার পঁচিশ, জাস্ট কিছু ঘন্টা আগে এই মেসেজটা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে to the district magistrate and collector West Tripura, Khowai, Dhalai, Unakoti, North Tripura, Sepahijala, Gomti and South Tripura. Subject বলা হয়েছে advisory to the forecast of heavy to heavy rainfall activity in the state, মানে রাজ্যে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস সম্পর্কিত পরামর্শ। এখানে বলা হয়েছে sir and oblique madam, I am directed to inform that the I M D Meteorological Centre Agartala has issued an orange alert to several district due to a forecast of heavy rainfall. The details as are follow. বলা হয়েছে আপনাদের জানানো হচ্ছে যে আগরতলা আইএমডি আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, সেই কারণে বেশ কয়েকটি জেলায় সতর্কতা জারি করা হয়েছে, যেখানে নিচে দেওয়া রয়েছে, যেখানে বলা হয়েছে heavy to heavy rainfall forecast orange alert South Tripura ডিস্ট্রিক্টের জন্য একুশ তারিখ থেকে পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত সাউথ ত্রিপুরার জন্য বেসিক্যালি সেই অ্যালার্টটা দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালে কিন্তু আমরা সেম সাউথ ত্রিপুরা এবং গোমতী ত্রিপুরা দেখেছি, সঙ্গে সিপাহীজলা রয়েছে, বেশ ক্ষয়ক্ষতি হয়েছে, সবচেয়ে বেশি গোমতী এবং সাউথ ত্রিপুরায় হয়েছে আমরা দেখেছি। সেই কারণে এখানে সাউথ ত্রিপুরাকে অ্যালার্ট করা হয়েছে এবং বলা হয়েছে গোমতী অ্যান্ড সিপাহীজলা ডিস্ট্রিক্ট চব্বিশ থেকে পঁচিশে আগস্ট দুদিন খুবই অ্যালার্ট করে রাখা হয়েছে। Heavy rainfall forecast yellow alert all remaining district, বাকি ডিস্ট্রিক্টগুলোকে বলা হয়েছে একুশ তারিখ থেকে পঁচিশ আগস্ট খুবই সতর্ক থাকার জন্য। তারপর এখানে বলা হয়েছে in view of the above I am further directed to request you to kindly follow the impact based advisory of I M D and take the following measures. সেই ফলোয়িং মেজার্সগুলো নিয়ে রাখার জন্য বলা হয়েছে। এক নম্বরে বলা হয়েছে assess the situation regular regularly, alert N D R F, S D R F, T S R, fire and emergency service, trained volunteer and Q R Ts and identify the location where to response. মানে এই পার্টিগুলোকে এনডিআরএফ, এসডিআরএফ, টিএসআর এবং তাদেরকে যে সিভিল যে ভলেন্টিয়ার রয়েছে তাদেরকে বলা হয়েছে, মানে স্বেচ্ছাসেবক যারা রয়েছে তাদেরকে খুব মানে সতর্ক থাকার জন্য বলা হয়েছে এবং বলা হয়েছে কোথায় সাড়া দিতে পারে, মানে চিহ্নিত করে কোন এরিয়াটাতে যে কোথায় তাদের প্রয়োজন পড়তে পারে সেই এরিয়াটাকে চিহ্নিত করার জন্য I needed press them to action immediately এবং প্রয়োজনে ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার জন্য বলা হয়েছে। তারপরে বলা হয়েছে keep ready to the equipments like boat, মানে এই ইকুইপমেন্টসগুলোকে রেডি রাখার জন্য বলা হয়েছে, boat, life jacket and other flood rescue item, যা যা ফ্লাড রেস্কিউর জন্য যা যা আইটেমের প্রয়োজন সেগুলোকে মানে কিপ রেডি রাখার জন্য বলা হয়েছে। এবং তারপরে বলা হয়েছে রিভার ফ্লাওয়ার, মানে কোন দিকে রিভারের যে প্রভাবটা বেশি হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য বলা হয়েছে। এবং সবচেয়ে চার নম্বর পয়েন্ট একটা ইম্পর্টেন্ট বলা হয়েছে যে ল যে নিচু এরিয়াতে যারা বসবাস করে, নিচু এরিয়াতে যারা বসবাস করে তাদেরকে বলা হয়েছে উঁচু স্থানে সরিয়ে নেওয়ার জন্য এবং প্রয়োজনে তাদেরকে ত্রাণ সামগ্রী সরবরাহ শুরু করার জন্যও কিন্তু এখানে বলা হয়েছে। তাছাড়া বেশ কিছু মানে পদক্ষেপের কথা বলা হয়েছে। বেসিক্যালি পদক্ষেপগুলো অল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রেসপেক্টেড কালেক্টরদেরকে বলা হয়েছে নেওয়ার জন্য এবং সকল ত্রিপুরাবাসীদেরকে বলা হয়েছে সতর্ক থাকার জন্য, যাতে করে দু হাজার চব্বিশ আবার রিপিটেড না হয়। সুতরাং এই যে একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ আমাদের সকল ত্রিপুরাবাসীকে সজাগ জাগ্রত থাকতে হবে এবং প্রয়োজনে আমাদের প্রশাসনকে জানাতে হবে এবং প্রশাসন থেকে প্রয়োজনীয় হেল্প আমাদের নিতে হবে, যাতে করে দু হাজার চব্বিশ আমাদের সামনে রিপিটেড না হয়। খুবই গুরুত্বপূর্ণ একদম সতর্কবার্তা, আমাদের কিন্তু এটা সিরিয়াসলি নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যাতে করে আমরা দু হাজার চব্বিশ রিপিট না দেখি। অবশ্যই এই ভিডিওটা আপনাদের সকলকে জানিয়ে দেবেন, যাতে করে সকলে জানে এবং সকলেই নিজেদের নিজেরভাবে মানে একটা প্রস্তুতি নিয়ে রাখে এবং অ্যালার্ট হয়ে থাকে। আর আপনাদেরকে বলে দিই, আপনারা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছেন, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশান, বিভিন্ন ট্রেন্ডিং টপিক যেগুলো আপনাদের জানা খুবই প্রয়োজন, আপনাদের সতর্কই বার্তা সম্বন্ধীয় বা সরকারি কর্মচারী যারা রয়েছে সরকারি কর্মচারী সম্বন্ধীয় বিভিন্ন ট্রেন্ডিং টপিক যেগুলো আপনাদের জানা প্রয়োজন এজ এ ত্রিপুরাবাসী, এই ধরনের ভিডিও বা এই ধরনের ইম্পর্টেন্ট নিউজগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন সঠিক যেগুলো আপনাদের প্রয়োজন সঠিক ইনফরমেশান এই চ্যানেল আপনাদের কাছে সবসময় রয়েছে, সবসময় আপনাদেরকে সরবরাহ করবে, এতটুকু আপনাদেরকে আমরা বিশ্বাস দিতে চাই। চলো নেক্সট কোন গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।